নমস্কার বন্ধুরা, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। আজকের পর্বের রিভিউতে তো তেজ তার জামা কাপড় চেঞ্জ অবস্থায় দেখে বলছে যে আমাকে চেঞ্জ কে করালো। তখন রুক্মিণী বাথরুম থেকে বেরিয়ে আসে, মানে সুধা আর কি। বাথরুম থেকে বেরিয়ে আসার পর তেজ জিজ্ঞাসা করছে যে আমার চেঞ্জ কে করালো, আমাকে কে চেঞ্জ করালো। তখন সুধা কিন্তু চুপ করে আছে, বলে কি হলো, আমি আপনাকে জিজ্ঞাসা করছি। তখন সুধা বলছে আপনি কি এই ঘরে আর অন্য কাউকে দেখতে পাচ্ছেন? তখন তেজ অবাক হয়ে যায়, কি আপনি আমাকে চেঞ্জ করিয়েছেন? আপনার এত বড় সাহস আপনাকে কে দিল? আপনি কেন করিয়েছেন? বলছে তার না হলে সমস্ত ভেজা জামাকাপড় পরেছিলেন আপনি, আপনার ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে যেত, তখনও তো আপনি আমাকেই দোষ দিতেন, তাই না? তো তেজ বলছে ছি ছি ছি, তার মানে আপনি আমাকে চেঞ্জ করিয়েছেন, ছি। তখন সুধা বলছে আর আপনি আমার সাথে যা যা করেছেন। তখন তেজ বলছে আমি আপনার সাথে কি করেছি বলুন, কি করেছি? আর যদি কিছু করেও থাকি তাহলে আপনারই দোষ, আপনি নিশ্চয়ই জামাকাপড় চেঞ্জ করার সময় আমাকে উস্কেছেন। সুধা বলছে কি কি বলছেন আপনি এসব? শুনুন, আমি যখন আপনাকে চেঞ্জ করাচ্ছিলাম আমি না অন্যদিকে মুখ ঘুরিয়েছিলাম, আপনাকে দেখতে আমার বয়ে গেছে। তখন তেজ কিন্তু পুরোনো দিনের কথা ভাবছে, যখন সুধাকে তেজও চেঞ্জ করিয়েছিল কিন্তু চোখটা বন্ধ করে, সেই সব কথা ভাবছে। এরপরে সুধা চলে গেলে সুধাকে কাছে ডেকে অন্য কথা বলতে যাবে কি, তখন প্রীতম ঘরে ঢুকে যায় রুক্মিণী রুক্মিণী করতে করতে। তেজ দেখে অবাক হয়, সুধাও অবাক হয়। প্রীতম বলছে আমি ভুল সময় হয়তো এসে পড়েছি, আমি পরে আসছি। তখন সুধা বলছে আরে প্রীতম বাবু আসুন না। তখন বলছে যে আমি আপনাকে ফুলগুলো দিতে এসেছিলাম, আসলে আজকে দিনেই তো আপনার সাথে আমার দেখা হয়েছিল, তো সেই জন্য, তাছাড়া কালকে এত বড় একটা দিন গেছে আপনাদের, তার জন্য কংগ্রাচুলেট করতেও এসেছিলাম। তখন তেজ কিন্তু তার বেডরুমে অ্যালাউ করছে না প্রীতমকে। তখন প্রীতম বলছে আপনি ঠিকই বলেছেন, আমার এইভাবে হুট করে চলে আসাটা উচিত হয়নি। তেজ বলছে ও আচ্ছা, আপনি বুঝতে পেরেছেন এটা, তা কি সম্পর্ক আপনাদের দুজনের? তখন সুধা বলছে উনি আমার কাছে ভগবান, উনি আমার জীবন বাঁচিয়েছিলেন, আজকে উনি আমার জীবন বাঁচিয়েছিলেন বলে আমার মেয়েটাও আজকে আমার সঙ্গে আছে, তাই উনি আমার কাছে ভগবান। প্রীতম বলছে না না, ওসব ভগবান টগবান কিচ্ছু না, একদম ওনার কথা শুনবেন না। তখন তেজ দেখছে সুধার হাতে প্রীতম সাদা গোলাপ দেয়, সুধা সাদা ফুল পছন্দ করে। তেজ বলছে মনে মনে, সুধা সাদা ফুল পছন্দ করে সেটা আমি জানতাম, কিন্তু ওর প্রিয় ফুল ছিল লাল গোলাপ। সুধা তখন মনে মনে বলছে হ্যাঁ, আমার লাল গোলাপ সব থেকে প্রিয়, কিন্তু 5 বছর আগে আমার জীবন থেকে সমস্ত ভালোবাসার রং মুছে গেছে, তাই আমি আমার পছন্দটাও বদলে ফেলেছি। তেজ মনে মনে বলছে তাহলে আমি কি ভুল ভাবছি? এমনটা ভাবতে ভাবতে প্রীতমকে দেখতে দেখতে চলে যায়। এরপরে সুধা গিয়ে ফুলটা রাখে। প্রীতম বলছে যে আমি আজকে খুব খুশি জানেন তো, আমি ঠিক এমনটাই দেখতে চেয়েছিলাম আপনাদের। আর যাই হোক, দেখা করতে এলাম, আমাকে ফিরে যেতে হবে। বলে আপনি কোথায় যাচ্ছেন? বলে কেন, মুম্বাই। বলে আমার তো আর যাওয়াই হলো না ওখানে, সুধা বলছে। তো এবার প্রীতম বলছে তার বাড়ির লোকের কাছে ফিরবে, তার বাড়ির লোককে তো অনেকদিন দেখেনি, তো এই সমস্ত কথাবার্তা বলছে। সুধা বলছে আর কটা দিন থেকে গেলে হতো না? তখন মনে মনে বলছে যে কি করে থেকে যাব, আপনাকে অন্য কারোর হতে দেখতে যে খুব কষ্ট হয়। তারপর আবার হাসি মুখে বলছে না, আমাকে যেতেই হবে, তাই বলছে। ঠিক 5টা বছর আগে আজকের দিনে আপনার সাথে আমার দেখা, আপনি আর তরি মিলে আমার জীবনটা সত্যি বদলে দিয়েছেন। আর এই রুক্মিণী, এই একটাই নাম আমার জীবনটাকে বদলে দিল। আর বাকি রইল সমস্ত স্মৃতিগুলো, সেগুলো তো আমার কাছেই রইলো, সেটা নিয়ে আমি সারা জীবন কাটিয়ে দেবো, তাই বলছে। এদিকে ঈশিকাকে তরি হাত ধরে টানতে টানতে নিয়ে এসছে দালানে, আর বাড়ির দরজাটা দেখিয়ে বলছে যাও এখন তুমি এই দরজা দিয়ে বেরিয়ে চলে যাও। বলে কেন, তুমি আমাকে যেতে বলার কে? তখন বলছে বারে আমি বলবো না কেন, তুমি সবসময় আমার মাম্মামকে উল্টোপাল্টা কথা বলছো, আমার বাবার সাথে যখনই আমার মাম্মাম থাকছে তখনই তুমি গিয়ে ঝগড়া করছো। ঈশিকা বলছে আমি কাউকে ডিস্টার্ব করি না। তখন তরি বলছে আবার মিথ্যে কথা বলছো? ঈশিকা বলছে তুমি তো অনেক ছোট, তাই বড়দের ব্যাপার তুমি বুঝবে না। তখন তরি বলছে আমি এখন বিগ গার্ল হয়ে গেছি, আমি সব বুঝি, আমি সব জানি, তুমি আমাকে আর আমার মামামকে একটুও ভালোবাসো না। আসলে আগে তো বাবার বেস্ট ফ্রেন্ড তুমি ছিলে, এখন তো বাবার বেস্ট ফ্রেন্ড মা চলে এসেছে, সেই জন্য তুমি মাকে দেখে হিংসে করছো, তরি বলছে। ঈশিকা তখন বলছে না মা, তুমি ভুল ভাবছো, শুধু আমিই না, তোমার তেজ আঙ্কেলও তোমাকে খুব ভালোবাসে, আসলে তুমি তো এত কিউট, কিন্তু তোমার মাম্মাম আমাদের সবাইকে ঠকাচ্ছে। তখন মানে বলছে যে তোমার মামামকে আমি এর জন্য পানিশ করব, অনেক বড় পানিশ করব। বলে কি তুমি আমার মামামকে পানিশ করবে? কি পানিশ করবে শুনি? বলছে তুমি আমার মামামকে হিংসে করছো। তখন ঈশিকা কিন্তু রেগে যাচ্ছে, বলছে কি তুমি এসব কথা কোথা থেকে শিখেছো? ও আচ্ছা, তোমার মাম্মাম তোমাকে এসব শিখিয়েছে তাই না? আমি খুব বুঝতে পেরেছি, তোমার মাম্মাম আমার বিরুদ্ধে এই কথাগুলো তোমাকে শেখাচ্ছে, জন্য তুমি আমার সাথে এই ব্যবহারগুলো করছো। বাট লিসেন, তুমি যদি ফার্দার এই ব্যবহারটা আমার সাথে করেছো তাহলে তোমাকে না আমি এই বলে হাতটা ধরে কিন্তু নিয়ে যাচ্ছে তরি, মানে তরিকে বের করবে। তখন তেজ চলে আসে, বলে তরির হাতটা ছাড়ো ঈশিকা, তাই বলছে। তরি তো তখন খুব মজা যে এবার বাবা তোমাকে পানিশ করবে, বাবা তো চলে এসেছে। বলছে তুমি তরিকে ধমকাচ্ছ ওইটুকু একটা বাচ্চা মেয়েকে? বলে না না, আমি ধমকাইনি তেজ, আমি শুধু বকা দিচ্ছি, তারও যথেষ্ট কারণ ছিল। বলে কি কারণ ছিল? বলছে ওইটুকু একটা বাচ্চা মেয়ে পাকা পাকা কথা বলছে, আর সুধা ওকে এই সমস্ত কিছু শিখিয়েছে। বলছে না, আমার মামা আমাকে কিচ্ছু শেখায়নি, আমি যা বলেছি নিজে বলেছি। ঈশিকা বলছে মিথ্যে কথা, ওইটুকু একটা মেয়ে এত বড় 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 কথা বলতেই পারে না। ঈশিকা বলছে তরি আমাকে হিংসুটে বলছে, বলে ও একটা বাচ্চা মেয়ে, তোমাকে নিজেকে কন্ট্রোল করা উচিত ছিল। ঈশিকা বলছে কেন আমি নিজেকে কন্ট্রোল করব বলতে পারো? তাছাড়া কি আমাকে বলছে কন্ট্রোল করতে, তোমার নিজের উপর নিজের কন্ট্রোল আছে, তাই বলছে। এরপরে তেজ দেখছে ঈশিকার সাথে তো কথা বাড়াবাড়ির দিকে যাচ্ছে, তখন তরিকে বলছে তুমি একটু ওদিকে গিয়ে খেলো। তরি তখন চলে যায়। ঈশিকা বলছে তুমি তোমার সমস্ত লিমিট ক্রস করে গেছো।
তখন তেজ বলছে কিসের লিমিট? বলে আমি তোমার ফিয়ন্সে, তোমার সাথে আশীর্বাদ হয়ে গেছে, এঙ্গেজমেন্ট হয়ে গেছে, কদিন পর আমাদের বিয়ে হবে, সেই তোমার সাথে তোমার ঘরে আমি থাকবো, সেই জায়গায় তুমি অন্য একটা মেয়েকে ঢুকিয়ে দিলে, তারপর তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়তে পারলে কিভাবে? তেজ বলছে পারলাম, কারণ আমার মনে হচ্ছে আমারই কোথাও একটা ভুল হয়েছিল, আমার মনে হচ্ছে ওই আমার সুধা। ঈশিকা বলছে এটা তুমি কি করে বলতে পারো, আমি ওই রুক্মিণী সম্পর্কে সব খবর নিয়ে এসেছি। ও আর প্রীতম হচ্ছে কলেজ ফ্রেন্ড, ওরা কলেজ থেকে একসাথে পড়াশোনা করে, তারপর ওরা একসাথে একটা কোম্পানি খুলেছে, ওরা তারপর একসঙ্গে থাকে, এমনকি ওরা লিভ ইন পর্যন্ত করতো। এটা শুনে কিন্তু তেজ অবাক হয়ে যায়। বলছে রুক্মিণী সেনগুপ্তর বাড়ি তো মুম্বাইতে, ওর বাবার নাম সমরেশ সেনগুপ্ত। ঈশিকা বলছে তুমি বলো তো এইগুলো কথা জানার পর কি করে তুমি বলতে পারো যে ও সুধা নয়, মানে ও রুক্মিণী নয়, ও সুধা? তো ঈশিকা তো উল্টোপাল্টা বলেই যাচ্ছে। তেজ বলছে তুমি এতটা শিওর হচ্ছ কেন, আর কিভাবে এই কথাগুলো বলছো এতটা শিওর হয়ে? বলছে কারণ আমি ইমোশনালি ভাবছি না, আমি লজিক দিয়ে ভাবছি, বুদ্ধি দিয়ে ভাবছি। আর ও যদি তোমার সুধাই হতো তাহলে অ্যাক্সিডেন্টে সার্ভাইভ করার পরেই তোমার কাছে ফিরে আসতো, এতটা অপেক্ষা করতো না, এতদিন পরে ফিরে আসতো না। ওরা খুব বুদ্ধি করে ওদের খেলাটা খেলছে, আর তুমি যা কিছু দেখতে পাচ্ছ সবটাই আইওয়াশ করছে তোমাকে। তেজ বলছে কেন ও এসব করবে? বলে কেন সিম্প্যাথি দেখিয়ে ঢুকবে, তোমাদের সবকিছু কেড়ে নেবে। এই বলে তেজকে জড়িয়ে ধরে, বলে তেজ আমার খুব ভয় করছে, তেজ আমি তোমাকে হারাতে চাই না। তেজ কিন্তু অস্বস্তি বোধ করছে। এরপর ঈশিকাকে সরিয়ে বলছে ঈশিকা প্লিজ, আমি আমার ভালোটা খুব ভালো করে বুঝি, আমার ভালো তুমি শেখাতে এসো না আমাকে। ঈশিকা কিন্তু কিছুতেই থামছে না, বলেই যাচ্ছে আমি এখন তোমার লাইফের একটা পার্ট, আর এই সমস্ত কিছু দেখতে আমার ভালো লাগছে না। তখন তেজ বলছে আমার এখন এই সমস্ত কথা বলতে ভালো লাগছে না, প্লিজ তুমি চুপ করো। বলে যাও বাড়ি যাও। ঈশিকা বলছে না আমি বাড়ি যাব না, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো। তখন কিন্তু ওপর থেকে সুধা নেমে আসছে। তেজ তুমি আমাকে বলো ওই মেয়েটা তোমার উপরে কি জাদু করেছে যে তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো? ঈশিকা বলছে তোমাকে নিশ্চয়ই নেশা করাচ্ছে না, তাই তুমি এরকম কথা বলছো। তখন সুধা বলছে তুমি বোধহয় ভুলে যাচ্ছ ঈশিকা যে আমি তেজ বসু মল্লিকের স্ত্রী সুধাময়ী বসু মল্লিক, আর সুধাময়ী বেঁচে থাকতে কোনোদিনও তেজকে ওই সমস্ত ছাইপাশ স্পর্শও করতে দেবে না। ও কখনোই এই সমস্ত কিছু ছুঁয়েও দেখতো না, ওর এইসব অভ্যেসও ছিল না, বরঞ্চ সুধা চলে যাওয়ার পরে ও এইসবে অভ্যস্ত হয়েছে। বলছে আচ্ছা কেন বলো তো, তুমি তখন তো ওর জীবনে ছিলে, আমি যদি এখন বলি যে তুমি ইচ্ছে করে ওকে এই সমস্ত নেশা ধরিয়েছো তখন? বলছে তুমি ওকে নেশায় ডুবিয়ে রাখতে, সুধা বলছে। তখন ঈশিকা বলছে আপনি আমাদের ব্যাপারে এত কি জানেন যে এত বড় বড় কথা বলছেন? বলছে জানি না বলেই তো বলছি। কেন বলো তো ঈশিকা, তুমি তেজকে ওই নেশার ফাঁদ থেকে বের করতে পারোনি কেন? ঈশিকা বলছে শুনুন, আমি ওকে বারণ করতাম কিন্তু ও আমার একটাও কথা শোনেনি। যাই হোক তুমি কে যে আমি তোমাকে এত কৈফিয়ত দিতে যাব? তখন সুধা বলছে কৈফিয়ত দিতে তুমি বাধ্য। বলছে তার কারণ আমি তেজ বসু মল্লিকের ওয়াইফ সুধাময়ী বসু মল্লিক। তেজ কিন্তু এই কথাটা শুনে মনে মনে বলছে আজকে কেন আমার ওনার কথাগুলো বিশ্বাস করতে খুব ইচ্ছে করছে, কেন মনে হচ্ছে যে আমি ভুল আর উনি সব সত্যি কথা বলছেন। এরপর ঈশিকা কিন্তু সুধাকে বলছে যে আপনি আর প্রীতম সিংহ রায় দুজনেই একই সাথে কলেজে পড়তেন, আপনারা দুজন কলেজ লাইফ থেকেই বন্ধু, তারপর আপনারা একটা একসাথে কোম্পানি শুরু করেন আর তারপরে একসাথে থাকতেও শুরু করেন, সঙ্গে তো লিভ মানে শোনা গেছে যে লিভ ইনও করতেন একসাথে, তাই বলছে। তখন কিন্তু ওপর থেকে প্রীতম নেমে আসছে, বলে এই তো প্রীতম বাবু এসে গেছেন। এদিকে প্রীতম বলছে হ্যাঁ বিজনেস করতাম। প্রীতমের ওই হ্যাঁটাকে একবারে বলছে এই তো উনি স্বীকার করলেন তেজ, উনি সবার সামনে স্বীকার করলেন যে আমি সব কথা সত্যি বলছি, তাহলে এবার তো তুমি বিশ্বাস করবে।
তখন প্রীতম কিছু বলতে গেলে সুধা আটকে দেয়, বলে দাঁড়ান প্রীতমবাবু, আমি কোনো প্রশ্নের বা ওনার কোনো প্রশ্নের কৈফিয়ত দিতে কিন্তু আমি বাধ্য নই। সুধা বলছে আমাকে একটা কথা বলো তো, তার আগে তুমি যে এই রুক্মিণীর ব্যাপারে এত কিছু শুনেছো, তো তুমি কি গোয়েন্দাগিরি শুরু করেছো? ঈশিকা বলছে বাধ্য হয়েছি, কারণ আমি বসু মল্লিক পরিবারের সবার আর তেজের ভালো চাই। আপনি দিনের পর দিন তেজকে ঠকিয়ে যাচ্ছেন, সেটা তো আমি সহ্য করতে পারবো না, তাই জন্য আমি আজকে প্রিপেয়ার্ড হয়ে এসেছি। হাতের মধ্যে একটা এনভেলপ আছে। ঈশিকা এনভেলপে করে এই বাড়ির স্টে অর্ডার নিয়ে এসেছে আর সেটা তেজকে দিচ্ছে। বলছে যে এতদিন তো এটার জন্যই তুমি রুক্মিণী সেনগুপ্তকে এই বাড়িতে রাখতে বাধ্য হয়েছিলে, এখন মনে হয় না সেটার দরকার পড়বে। বলছে ওনাকে অন্য উকিল দিয়ে মানে টাকা এক্সট্রা টাকা পয়সা দিয়ে এই স্টে অর্ডারটাকে বের করেছে। তো ঈশিকা বলছে তো জিনিসপত্র প্যাক করো আর প্রীতমকে নিয়ে আর তরিকে নিয়ে এখান থেকে বেরিয়ে যাও রাইট now, তাই বলছে। তখন কিন্তু ওদিক থেকে জ্যোৎস্না তরিকে নিয়ে আসে। তরিকে ইশারা করতে তরি তার মাকে গিয়ে জড়িয়ে ধরে আর বলে মা তুমি তো বলেছিলে যে এই বাড়িটা নাকি আমাদের, তাহলে আমরা কেন যাব এখান থেকে? তখন জ্যোৎস্না বলছে ঈশিকাকে এক ধাক্কা মেরে, এই রাক্ষসীটার কথা অনুযায়ী নাকি, এই রাক্ষসীটা বলবে তার কথা অনুযায়ী সব হবে? একদম না, তোমরা কোথাও যাবে না। তরিতা বলছে একদমই তরি সোনা, এটা তোমাদের বাড়ি, তোমরা কোথাও যাবে না। আর ঈশিকাকে বলছে এই বাড়িতে কে থাকবে কে থাকবে না সেটা বলার অধিকার তোমার নেই। মেচকা বলছে হালকা ওরই অধিকার আছে, কারণ ওই তেজের হবু বউ, আর ও তো সত্যি প্রমাণটা এনেছে, নাহলে তো আমরা হালকা ঘোল খেয়ে যাচ্ছিলাম, মানে ওকে সুধা ভেবে তাই বলছে আর কি। তেজের মাও তখন সেখানে আসে। ইমন তখন হাঁটতে হাঁটতে চলে আসছে আর বলছে তার মানে অফিসিয়ালি প্রমাণ হয়ে গেল যে তুমি তাহলে রুক্মিণী, সুধা নয়। সার্থক বলছে তার মানে এতদিন তুমি সুধা সেজে আমাদের বোকা বানাচ্ছিলে। শিখা বলছে একদমই তাই, সবাইকে বোকা বানিয়ে এই সমস্ত প্রপার্টি নিজের নামে করে নিতে চাইছিলেন এই রুক্মিণী সেনগুপ্ত। এই ঈশিকাকে এক ধমক দেয় আর বলছে কি যাতা কথা বলছো তুমি? তখন ঈশিকা বলছে কেন ভয় পাবো আমি? তো ঈশিকা বলছে যেটার জন্য অপেক্ষা করা ছিল সেটা এসে গেছে, তো সুধা এখন যেতে পারে। আর ইমনকে বলছে ইমন তুমি যদি মনে করে থাকো যে তোমরা এখন সুবিধা পাবে তা নয় কিন্তু, কারণ স্টে অর্ডার এসে গেছে, এখন তোমরা কিচ্ছু করতে পারবে না, আর সেটা আমি এনশিওর করব। সার্থক বলছে ঈশিকা ম্যাম পরে না হয় ভাগাভাগি কথা হবে, এখন এই ডুপ্লিকেটের সাথে কি করা যায় সেটা ভাবা যাক। সুধা কিন্তু কারোর প্রশ্নের কোনো উত্তর দেওয়ার প্রয়োজন বোধ না করে চুপচাপ দাঁড়িয়ে আছে, তারা কি বলছে শুনছে। তো এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো আমাদের এবার আগামী পর্বে এটা দেখার যে সুধা কি সত্যি সত্যি বাড়ি ছেড়ে চলে যাবে, নাকি তেজ আটকাবে সুধাকে আর পরিচয় দেবে তার স্ত্রী হিসেবে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে কিন্তু আমাদের অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্তই। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রাখবে। টাটা।